তোর হ্যালো,
হ্যাঁ বল, কি হয়েছে?
কি প্রবলেমে ফেসে গেছি ও আমার মা গো।
কাঁদছিস কেন?
আর কাঁদছি কেন? বড় তুই আমাকে কি বললি? কি বললি তুই আমাকে? তুই আমাকে বললি যে তোর জন্য আমি একটা মেয়ে দেখেছি, খুব সুন্দর মেয়ে। মেয়ে ভালো নয়? ভালো নয় মানে কি? তাই জন্য আমি সুযোগ করে করে সাজুগুজু করে কি সুন্দর সকালবেলা উঠে ভালো করে চুলে জেল ফেল লাগিয়ে ভালো দামি সেন্ট ফেন্ট গায়ে দিয়ে ভালো জামা ড্রেস ফ্রেস পরে পকেটে পঞ্চাশ টাকা নিয়ে এসেছিলাম মেয়েটার সঙ্গে দেখা করতে। ভেবেছিলাম দুটো সিঙ্গারা আর একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো, কিন্তু ভাই সে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
আর কি হয়েছে তোকে বলতেও তো আমার লজ্জা করছে। আর বলিস না, এসে দেখা করতে এসেছি, এসে দেখি মেয়েটা কি সুন্দর সেজে গুজে এসেছে, কিন্তু যেই আমার সঙ্গে ভাই কথা বললো জানিস, আমার একটু কিরম সন্দেহ হলো। তারপরে দেখলাম যে ভাই ও মেয়েও না ছেলেও না, ও মাঝামাঝি ব্যাপার হয়ে গেছে।
কি বলছিস ভাই?
আমি এখন কি করব ও মা গো, আমি এখন কি করব ও মা গো।
তারপর কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে মানে কি, ওদের এইটা হচ্ছে ওদের হচ্ছে কি বিজনেস, বিজনেস কি করে জানিস, ওদেরকে ভালো করে সাজিয়ে টিপটাপ করে মেয়ের মতো করে রাখে, আর এরকমভাবে তোর আমার মতো ছেলেদেরকে ফাঁসায়। ফাঁসিয়ে নিয়ে ভাই ওদের একটা বিশাল বড় গ্যাং আছে কুড়ি পঁচিশ জনার। কি করে ভালোভাবে ডেকে ওটা কি ও কি প্রথম তো আমার সন্দেহ হয়েছিল, এসে মাত্র বলছে এই চলো না গো ওই বাগানের দিক দিয়ে একটু ঘুরে আসি। তখনই আমার সন্দেহ হয়েছে, কেউ এসে বলতো দেখি কোনো মেয়ে প্রথম দেখাতেই বলে যে চলো বাগান থেকে ঘুরে আসি। আমার তো তখন একটু ডাউট হয়ে গেছিলো। আমি তখন মনে মনে ভাবছিলাম আমি কি করব আমার মা গো। তারপরে আমি ভাবলাম কেন বাগানের দিকে কি করতে যাব, বলে চলো আমরা একটু দুজনে মিলে। তখন তো আমার মনের মধ্যে ভাবলাম ও বাবা আমার তো লটারি লেগে গেছে। তারপর দেখি ভাই বাগানের দিকে কুড়ি পঁচিশটা ছেলে বড় বড় বাঁশ লাঠি নিয়ে বসে আছে। আমি কি ভাগ্য চককে বুঝে গেছি ভাই, ওখান থেকে দৌড় লাগিয়েছি ভাই। দশ বারো জন মিলে এসে ধরে খুব কেলান কেলিয়েছে, একদম পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। ওখানে একটা কাজ ছেঁড়া একটা লুঙ্গি পড়েছিল ভাই, যে কোনো প্রকারে পরে ছুটে পালিয়েছি। এই কোথায় এসে পড়েছি ভাই জানি না, চারদিকে শুধু জল গাছপালা ভর্তি ভাই, ফাঁকা মাঠ। ওরা সে ওই পারে বনে আমাকে খুব খুঁজছে, ধরতে পারলে আমরা মেরে পিঠে ছাল ফাল তুলে দেবে, টাকা পয়সা ফোন ফোন সব কেড়ে নেবে ভাই। কি করি বল তা, তুই কি একটু এসে আমার নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আনতে গিয়ে আমি আমার পিঠের ছালটা তুলি।
ও আচ্ছা ছেলে, এবার আমি কি করবো?
চারদিকে একটু তাকিয়ে দেখ।
হ্যাঁ চারদিকে তো দেখতে পাচ্ছি, চারদিকে সব ফাঁকা।
তোর সামনের দিকে ফাঁকা আছে?
হ্যাঁ ওইদিকে তো সোজা ফাঁকা, ওদিকে ছুটবো, ওদিকে ছুটবো, ওদিকে কি আছে আমি তো জানি না।
ওই দিকে ছোট। তুই ছোট, যা পারে থাক।
আমি কি করবো? ওরে বাবা, ওই দেখ ওই দিক থেকে লোকজনগুলো সব ছুটে আসছে। ই বাবা, এটা কি হলো? এতক্ষণ তো ধরধর বলছিল, আর এতক্ষণ হ্যাঁ দশ পনেরোটা লোক ছিল, এখন দেখি পঞ্চাশ ষাটটা লোক চোর চোর বলে চিল্লাচ্ছে কেন? ওরে বাবা, মনে হচ্ছে ওরা বলে যে আমি চোর চুরি করতে যাচ্ছি। পুরো। পালাই রে ভাই।